টোটালি প্রিমিয়াম লুক, অর্থাৎ ফরেনার যেমন লুক থাকে সেরকম। আমি বাইরে থেকে একটু দেখাই।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমরা পদ্মা সেতু পার হয়ে সামনে যে দেখতে পাচ্ছেন LEAF LOUNGE একটা রেস্টুরেন্ট আছে, বা বড় আপনার রেস্তোরাঁ বলেন বা 5 স্টার হোটেল বলেন, যাই বলেন না কেন, তো ওই জায়গাটায় যাব। তো চলুন একসাথে যাওয়া যাক। তো পদ্মা সেতু পার হয়ে যে বাম সাইডে স্ট্যান্ডের ব্যাক সাইড থেকে আমরা চলে আসলাম। দেখতে পাচ্ছেন এই ফার্স্ট দিয়ে মূলত আসতে হয়, কিন্তু আমরা একটু রং চলে এসেছি, এই কারণে জাস্ট হচ্ছে ওই সাইডটা একটু ঘুরে আসলাম। তো আপনারাও এই রোডে চলে আসবেন, অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট, দেখলে এত ভালো লাগবে, মন জুড়িয়ে যাবে। তো এখানে চাইলে এসে কিছুটা বিশ্রাম নিতে পারেন, জায়গাটা একটু দর্শন দিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন সেই সুন্দর একটা রেস্টুরেন্ট। তো এখান থেকে এইভাবে দেখলে তো আপনি আসলে বুঝতে পারবেন না, তো যখন ভিতরে যাবেন পরিবেশটা দেখলে বেশি ভালো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন, ওয়াও, সামনে থেকে দেখতে পুরোই মানে গুড লুকিং। তো যাই হোক, এখান থেকে আমরা বাইকটা পার্কিং করবো বর্তমানে।
কি অবস্থা, কেমন আছেন সবাই? বর্তমানে আমরা পদ্মা সেতু পার হয়ে দেখতে পাচ্ছি নতুন একটা রেস্টুরেন্ট। এখানে অনেক ভিআইপি একটা, মেবি 5 স্টার রিলেটেড দেখতে পাচ্ছেন, লেট লাঞ্চ। তো দেখতে পাচ্ছেন এই লাঞ্চারে আমরা এখন একটু লাঞ্চ করতে চাইছিলাম, কিন্তু লাঞ্চ আর হবে না, বাজে 11:30। তো কারণ হচ্ছে এখানে আজকে একটা অনুষ্ঠান আছে, এই কারণে যাদের আগে থেকে প্রি বুক নেওয়া তারা ছাড়া এখানে কেউ ঢুকতে পারবে না। আমরা 12টার পরে, তো যেহেতু ঢাকার উদ্দেশ্যে যাবো, 12টা পর্যন্ত ওয়েট করার সময় নাই। টোটালি প্রিমিয়াম লুক, অর্থাৎ ফরেনার যেমন লুক থাকে সেরকম। আমি বাইরে থেকে একটু দেখাই, ভিতরে তো আসলে এভাবে যাইতে পারবো না এই মুহূর্তে, ইনি বললো তো বুকিং ছাড়া আপাতত সম্ভব না। আর লোকাল যারা আছে তাদের জন্য 12টার পরে, ঠিক আছে? সো 12টা পর্যন্ত ওয়েট করতে হবে। ভিতরের যে লোকগুলো দারুণ আছে, দেখুন আসলে কেমন একটা লাগতেছে বাইরে থেকে এভাবে দেখানো, বা তারপরে উপায় নাই। দেখুন লোকগুলো আসলে দেখুন, ফরেনাররা যেমন টাকা পয়সা খরচ করে করে ঠিক তেমন একটা লোক দিয়েছে এখানে, ঠিক আছে? অস্থির অস্থির, মানে এত ন্যাচারাল। আর তারপরেও এখানে প্রাকৃতিক একটা আবহাওয়া পাবেন, ফিল অন্যরকম টোটালি। যাই তাহলে আমরা এখন বেরোই যাবো, আর বাইরের সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এবার গাড়িটি সাইডটা পার্কিং করছি, এখানে স্পেশাল তেমন পার্কিং আপাতত দেখছি না।
এখানকার বাইপাস লোক ছিল এই। খারাপ লাগতেছে যে এমন একটা জায়গায় আপাতত দেখে যেতে পারতেছি না বা যাইতে পারতেছি না। এই যে লোক, লুক এট this, মধ্যখানে লাঞ্চের ব্যবস্থা। এক কথাই হচ্ছে এখানকার এই জায়গাটার নাম হচ্ছে মধ্যখানে লাঞ্চের ব্যবস্থা। জিম, তাহলে চলো ভাই আমরা চলে যাই, আমরা যেহেতু ঢুকতে পারতেছি না আর এখন ওয়েট করার সময় নেই, আধা ঘন্টা ওয়েট করবে কি। ঠিক আছে, সব ভালো থাকেন, যদি কখনো আবার আসি তখন লুকটা দেখানোর চেষ্টা করবো।
তো অবশেষে আর অপেক্ষা না করে বেরিয়ে পড়লাম এখান থেকে ঢাকার উদ্দেশ্যে। সো নেক্সট টাইম যদি কখনো আসি আবার ইনশাল্লাহ মিস করবো না এবং ভিতরের সৌন্দর্যগুলো দেখাবো। তো এখান থেকে আমরা আবার সেম রোড দিয়ে চলে যাব। এই সাইডটা থেকে একটু লোকেশনটা প্লাস সৌন্দর্যটা এক সাইডটা একটু দেখেন, দেখেন কি সুন্দরভাবে লিখে রেখেছে, জাস্ট অস্থির একটা অবস্থা। তো সব মিলায়ে পরিবেশটা একটা প্রিমিয়াম প্রিমিয়াম ভাব আছে, ঠিক আছে। তো যাই হোক, আমরা এবার সরাসরি চলে যাব ঢাকার উদ্দেশ্যে, ডাইরেক্ট রানিং গাড়ি থাকবে। তো এখানে যেতে যেতে খুব সুন্দর কিছু কিছু জায়গা, আশেপাশে পরিবেশ দেখতে পারবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আর রেগুলার এরকম টুকটাক সুন্দর সুন্দর ভিডিও পাবেন বিভিন্ন জায়গায় যেতে যেতে কিন্তু অনেক সৌন্দর্য চোখে পড়ে। তো সেগুলো দেখানোর চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। আপনারা অনেকে আছেন যে আসলে লাইক কমেন্ট শেয়ার করেন না, ঠিক আছে, শুধু দেখেন। তো তাদের উদ্দেশ্যে বলবো একটু লাইক কমেন্টও করবেন, আশা করি তাহলে বুঝতে পারবো যে না আপনারা আসলে কন্টিনিউ আছেন। ঠিক আছে, তো আর কথা না বাড়াই আমরা চলে যাই। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, bye bye, tata, take care.